কোরআনে আমরা অনেক আয়াত দেখেছি এরা এসেছে আহলে বাইত সম্পর্কে। তো আহলে বাইতের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কটা কেমন ছিল?
খুবই সুন্দর প্রশ্ন করেছেন। আসলে এই ধরনের প্রশ্নগুলো আমাদের কখনো করা হয় না, আমরাও এভাবে আসলে কখনো কোনো বিষয়ে আলোচনাও করা হয় না। আপনাকে প্রথমে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য। এখন আমরা যদি একটু ধাপে ধাপে এ বিষয়টা উল্লেখ করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আহলে বাইত, এখানে আহলে বাইত দুই ধরনের। প্রথমে আমি বলি আহলে বাইতে খাস, আহলে বাইতে অম। আহলে বাইতে খাস কারা? যাদের বিষয় পবিত্র কোরআনে পবিত্রতার বিষয় বলা হয়েছে, হ্যাঁ। আর আহলে বাইতে অম এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের বিষয় পবিত্রতার বিষয় বলা হয়নি, যেমন তার স্ত্রীগণ ছিলেন, এরাও আহলে বাইত, কিন্তু আহলে বাইতে অম।
অম।
আর আহলে বাইতে খাস যাদের পবিত্রতার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়তা দিয়েছেন, গ্যারান্টি দিয়েছেন। এখন এই দুইটা দিকে আমরা দেখি, আহলে বাইতে খাস যাদের পবিত্রতার বিষয়ে ঘোষণা দেওয়া, তাদের বিষয়ে তাদের সাথে রাসূলুল্লাহর সম্পর্ক কেমন ছিল যদি আমরা মা ফাতেমার সাথে দেখি। মা ফাতেমার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নী ফাতেমা তো বেদাতুন মিন্নি, ফাতেমা হচ্ছে আমার শরীরের অংশ, কলিজার টুকরা, আমার শরীরের অংশ।
কলিজার টুকরা বা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা মা ফাতেমাকে ভালোবাসতেন যে তাকে নিজের শরীরের অংশ বলেছেন। এছাড়াও ফাতেমাকে বলেছেন, ফাতেমা হচ্ছে সমগ্র বিশ্ব জগতের দুনিয়া এবং আখেরাতে নারীদের নেত্রী, এটা আমরা জানি।
নেত্রী।
এছাড়া যদি আমরা হযরত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের দিকে তাকাই, তাকেও বলা হচ্ছে তিনি হচ্ছেন সমস্ত মুমিনদের নেতা। এবং এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর সাথে সম্পর্কে বলেছেন যে আলী হচ্ছে হযরত হারুন আলাইহিস সালাম মুসার সাথে যে রকম সম্পর্ক ছিল, যে মর্যাদা ছিল, হে আলী তোমার মর্যাদা ঠিক আমার কাছে সেরকম।
এটাই পার্থক্য যে তারপরে পরে
বিয়ে নবী নয়, কিন্তু মর্যাদা, বিশেষত্ব, বৈশিষ্ট্য এগুলো সব একই রকম থাকে, এছাড়াও যদি আমরা ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিস সালাম সাথে যদি রাসূলুল্লাহ সম্পর্ক দেখি, দেখা যাচ্ছে ইমাম হাসান হুসাইনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের যুবকদের সর্দার বলেছেন।
জি। একই রকম ঘটনা।
এছাড়াও যদি আমরা একটু লক্ষ্য করি যে তাদের দুজনকে, এই হাসান এবং হুসাইনকে রাসূলুল্লাহ কেমন ভাবে ভালোবাসতেন, কেমন মহব্বত করতেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মার নামাজ পড়াচ্ছেন, ইমাম হাসান হুসাইন ছোট বালক কিশোর, তারা গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ের উপরে চলেছে।
জি। জি। আচ্ছা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ থেকে সিজদা থেকে আর উঠছেন না। রেওয়ায়েতে এভাবে পাওয়া যায় তিনি 70 বার সুবহানা রাব্বিয়াল আলা পাঠ করেছেন।
আল্লাহু আকবার।
যে কেন তাদেরকে এতটা তিনি ভালোবাসেন, তারা যদি কষ্ট পায়, উঠে যদি পড়ে যায় কষ্ট, এই কারণে তিনি সিজদা থেকে উঠছেন না।
আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস করতে চাই যে অবশ্যই এখানে তো আল্লাহর নির্দেশ ছিল, যেহেতু নামাজের বিষয়টা আসছে, আল্লাহর কোনো নির্দেশে তো অবশ্যই ছিল যে সেই কারণে রাসূল ইসলাম কারণ নামাজ অবস্থায় ছিলেন। নামাজ অবস্থায় তিনি যখন সেজদায় আছেন, আল্লাহর যদি কোনো নিদর্শন না থাকতো বা আল্লাহর যদি কোনো নির্দেশ না থাকতো, সে কি আসলে এত কন্টিনিউ
খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন যে আমি এটা বলতে ভুলে গেছি। অবশ্যই এখানে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ রয়েছে যে আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, কুল্লা আসালুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে রাসূল, আপনি আপনার রিসালাতের পারিশ্রমিক আপনার আহলে বাইতের প্রতি ভালোবাসা ছাড়া কিছুই চান না। আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসাটা আমাদের কাছ থেকে চাচ্ছেন, আর নমুনা উদাহরণ দেখাচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তাদেরকে ভালোবাসতে হবে।
ভালোবেসেছে।